হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এসেছি চড়ক মেলায়। এখন চড়ক গাছ ঘোরানো হবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বড়শি গাঁথা হয়ে গেছে, বাঁধাও হয়ে গেছে। বড়শি ঘোরানো কিন্তু চালু করে দিল, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এই দেখো বড়শি গাছ ঘুরছে, ঘুরতে ঘুরতে দেখো দাদাটা পড়ে গেল, সন্ন্যাসী দাদাটা বড়শি ছিঁড়ে। যেহেতু বড়শি সোজা হয়ে গেছিলো আর পিঠে দুটো বড়শি গাঁথা ছিল, দেখো কি অবস্থা, দুর্ঘটনা ঘটে গেল। দ্বিতীয়বারের জন্য বড়শি গাঁথা হয়েছে, দেখো বাঁধা হচ্ছে আর একটা ভাইকে, সন্ন্যাসী ভাইকে। এখন আবার দ্বিতীয়বারের জন্য চড়ক গাছ ঘুরবে। এদিকে বাঁধা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এই ভাইটার পিঠে কিন্তু চারটে বড়শি ফোটানো হয়েছে। যেহেতু প্রথমবার দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য এই ভাইটার পিঠে চারটে বড়শি গাঁথা হয়েছে। আর এখন দেখো চড়ক গাছ ঘুরবে আমাদের দ্বিতীয়বারের জন্য। আমাদের চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে গেল দ্বিতীয়বারের জন্য। দেখতেই তো পাচ্ছ তোমরা সবাই, প্রথমবার দুর্ঘটনা ঘটে যাওয়াতে দ্বিতীয়বার দেখো চড়ক গাছ ঘুরছে। চড়ক গাছ ঘুরতে ঘুরতে কিছু সমস্যা হওয়াতে গাছ ঘোরানো থামিয়ে দিল। গাছ ঘোরানো থামিয়ে দিয়ে ভালো করে বড়শি কিন্তু বেঁধে নিয়েছে পিঠে। আর এখন তৃতীয়বারের জন্য গাছ ঘোরানো হবে উল্টো দিকে। এতক্ষণ কিন্তু সোজা দিকে গাছ ঘোরানো হচ্ছিল, এখন উল্টো দিকে গাছ ঘোরানো হবে। এদিকে শিব পার্বতী নাচ করছে। আর যেহেতু প্রথমবার দুর্ঘটনা ঘটে যাওয়াতে এই ভাইটাই বারবার ঘুরবে।
ক্যামেরাম্যান আপনি একটু সাইডে বেরিয়ে যাবেন, আপনাকে অনুরোধ করছি আপনি একটু বাইরে বেরিয়ে যাবেন সাইডে।
আমাদের গাছ ঘোরানো শুরু হয়ে গেল উল্টো দিকে। খুব সুন্দর গাছ ঘুরছে দেখো তোমরা।
যেহেতু আমাদের দুটো বসি তুলেছিলাম, একটা দুর্ঘটনা ঘটেছে, সেই জন্য এখন এই একজন সন্ন্যাসী ঘুরবে, অনেকক্ষণ ঘুরবে, ঘোরাতে পারলেই ঘুরবে, গাছের আর কোনো অসুবিধা নেই। নতুন কোনো লোক ধরে নাও, দড়ি অন্য একজনে ধরে নাও, সুব্রত মণ্ডল দড়িটা ধরে নাও।
ঘুরছে, সুন্দর গাছ ঘুরছে, অসুবিধা নেই, ঘুরছে।
আমাদের এখানে চড়ক গাছ ঘোরানো শেষ। আর এখন দেখো আমরা চড়কের মাঠে ঢুকবো, আমি আর মা। এই দেখো চড়ক মাঠে ঢুকে পড়েছি।
মন্ডল
আর এই দেখো এই সন্ন্যাসী দাদাটা বড়শি ছিঁড়ে পড়ে গেছিল, দাদাটা বসে রয়েছে।
সেখানেই দেখো গোপাল মা বিরাজমান, ঘরের সামনে অপেক্ষা করছে, মায়ের সঙ্গে সাক্ষাৎ করে নাও। শুভ্রদেব মন্ডল প্রসাদটি নিয়ে বিহার থেকে আগত দর্শনার্থীকে দিন।
দেখো আমাদের পার্বতী মাতা বাবা মহাদেবকে খুঁজছে, খুঁজেই পাচ্ছে না দেখো।
মেলায় আগত।
আর আমাদের পার্বতী মাতাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবং তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।